Hello viewers, welcome to another video. আজকে এই বৈরী পরিবেশের মধ্যে আমরা আসলে কোথায় যাচ্ছি? যাচ্ছি মূলত নদীর পাড়ে। মেঘনা নদীর প্রকৃতি বা এই বৈরী পরিবেশের স্বরূপটা আপনাদের দেখাবো। চাঁদপুরে ভাই যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে, ভিডিওটা যতক্ষণে দেখছেন চাঁদপুরেও ইতোমধ্যেই বন্যা পরিস্থিতি এবং কোনো কোনো জায়গাতে রীতিমতো বন্যার তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। আমরা চলে এসেছিলাম আখনের হাট এরিয়াতে, চাঁদপুর জেলার সদর উপজেলার বারো নং চান্দ্রা ইউনিয়নের অন্তর্গত আখনের হাট বাজারের পাশেই মেঘনা নদী, বিস্তৃত মেঘনার প্রকৃতি পরিবেশ, বৈরী পরিবেশ আপনাদের দেখানোর জন্যই মূলত এখানে আসা। তো দেখতেই পাচ্ছেন এই বৈরী পরিবেশ বা বৈরী আবহাওয়াতেও জেলেরা নৌকা নিয়ে মেঘনার নদীতে নেমে গিয়েছেন মাছ ধরার জন্য, জীবিকার তাগিদে তারা কিন্তু নেমেছেন। আর এই পাশে চরের একটা সিনারিও দেখছেন, ছোট একটা খালের ও পাশে কিন্তু এই চরটা রয়েছে।
দূরে নিশ্চয়ই অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন, এগুলা সবই আসলে জেলে নৌকা, অধিকাংশই হচ্ছে আপনার বৈঠা চালিত নৌকা। সবাই আসলে এখন এই ভর দুপুরে মাছ ধরায় ব্যস্ত, কিন্তু ক্যামেরায় যা দেখছেন এইটা দেখে কি আপনার কাছে আসলে দুপুর মনে হইতেছে? প্রচুর বৃষ্টির পর নদীকেন্দ্রিক এলাকাতে যেই কুয়াশাটা পড়ে সেই কুয়াশার চাদরে পুরো মেঘনা নদী আসলে ঢাকা পড়ে গেছে, যেটা মোটামুটি আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই হইতাছে মেঘনা নদী, বিস্তৃত নদীটা নিশ্চয়ই আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি একটা কর্দমাক্ত এরিয়াতে নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে আসলে যখন জোয়ার আসে তখন একেবারে পানি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, আবার যখন ভাটা চলে তখন কাদা দেখা দেয়, যখন যেমন এরকম এখন অবস্থা। খুবই সাবধানে হাঁটতে হইতেছে আমাদের, যদি একটু দেখানোর চেষ্টা করি।
এখানে আরও একজন জেলে কিন্তু তার জাল এবং নৌকা সমেত ডান দিকে যাচ্ছেন। মূলত তিনি সম্ভবত নদীতে জাল পাতার জন্যই যাচ্ছেন, যেটা দিয়ে তিনি মাছ ধরবেন, এমন একটা সিচুয়েশন হতে পারে। নৌকা চলার শব্দটাও খুব ভালো লাগছিল এই সময়টাতে। আর আপনি এখন দেখছেন তিনজন জেলে মিলে নিজেদের জাল মেরামত করছেন। জালে অনেক সময় কিন্তু ফুটো হয়ে যায়, ছিঁড়ে যায়, যেগুলো মেরামত করছিলেন তারা। আর এই পাশে আমি দেখছিলাম মেঘনার স্বরূপ, সব কিছু মিলিয়ে ভালোই ছিল যাওয়াটা। এইটাই হচ্ছে আখনের হাট বাজারের অংশ। ভর দুপুরে পুরো বাজারটাই আসলে বন্ধ ছিল।
এটা হইতেছে আখনের হাটের অন্য একটা পাশ, বাজারটা পার করে আমরা এই পাশে আসলাম, একেবারে নদীর পাড়ের রাস্তা। নদীর মধ্যে আবার চরের মাথাটা এখন জেগে উঠছে ওই ভাটা হওয়ার কারণেই, আবার জোয়ার আসলে এগুলো ডুবে যায়। এই পাশে কিছু নৌকা আছে যেগুলো আসলে সাম্পান নামে পরিচিত। এটাই হচ্ছে আখনের হাট চরের বর্তমান অবস্থা, নিশ্চয়ই ক্যামেরায় দেখছেন আপনারা।
তো সব কিছু মিলিয়ে আমাদের চাঁদপুরের অবস্থা ফেনীর মতো নাজুক না হলেও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমাদের বাড়িতে ইতোমধ্যেই পানি উঠে গিয়েছে, যেটা এর আগের দুইটা শর্টে আপনাদেরকে দেখিয়েছি। না দেখে থাকলে আমার প্রোফাইল থেকে দেখে নেবেন।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এই আখনের হাট এরিয়াটাতে আমরা ঘুরতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরিয়াটা একেবারেই মেঘাচ্ছন্ন সময় আমরা আসছি এবং একই সাথে নদীর পাড়টা ভাঙতেও শুরু করেছে, একেবারে বিচ্ছিরি একটা বিষয়। প্রচুর বৃষ্টি হইতেছে, চাঁদপুরে অলমোস্ট বন্যা হইয়ে হইতে চললো আর কি।